হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমি এখন দুই হাজার বিশ সালে বরিশাল বোর্ডে যেই ভেক্টর থেকে যেই কোশ্চেনটা আসছে এটা নিয়ে এখন আলোচনা করব, ঠিক আছে? তো দেখো এখানে তোমরা একটা ফিগার দেখতে পাচ্ছ, ত্রিভুজ দেখতে পাচ্ছ M N O, M N O, এটা হলো একটা ত্রিভুজ। তো ত্রিভুজে দেখো এম, এই এম এন বাহুর মধ্যবিন্দু হইলো এক্স আর এম ও বাহুর মধ্যবিন্দু হইলো ওয়াই। সো এই দুইটা কথা কিন্তু আমার প্রশ্নের মধ্যেই বলে দিছে, আমি আর বললাম না, এটা আশা করি তোমরা বুঝে ফেলছো। এখন দেখো তোমাকে ক নাম্বার প্রশ্নে প্রশ্ন কি বলছে সেটা আগে দেখাই। ভেক্টর মূলবিন্দু ও এর সাপেক্ষে পি ও কিউ বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে পি ও কিউ হলে চিহ্নিত চিত্রসহ পি কিউ কে পি মানে পি অবস্থান ভেক্টর আর কিউ অবস্থান ভেক্টরের মাধ্যমে প্রকাশ করতে বলছে। সো আমি জানি যে আমি এখন যে প্রশ্নটা বললাম এটা তোমাদের মাথার উপর দিয়ে গেছে, আমি এই জিনিসটা সুন্দর করে বোঝাই দিতেছি। দেখো তো দেখো প্রথমত আমরা এই যে ও বিন্দু, এই ও বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর অবস্থান ভেক্টর কত বলতো? ওপি। এই ওপি ইকুয়াল টু আমাকে বলে দিছে, মানে অবস্থান ভেক্টর মানে কি, ভেক্টরটা কোন জায়গা থেকে কোন জায়গায় অবস্থান করতেছে, তা সে উৎপন্ন হয়েছে কই থেকে আর সে যাবে কোথায়, মানে উৎপত্তি স্থল হইলো ও আর গন্তব্যস্থল হইলো পি। ধরো তুমি একটা গুলি করছো, চু, তাইলে দেখো একটা গুলি যাচ্ছে, সে যায় কোথায় লাগবে বলো তো? পিতে লাগবে। তাইলে এই ওপিটাই হইলো অবস্থান ভেক্টর, ও থেকে পি পর্যন্ত এটাই হলো অবস্থান ভেক্টর। সো এই প্রশ্নের মধ্যে এই অবস্থান ভেক্টরটাকে প্রকাশ করতে বলছে কি দ্বারা বলতো? ছোট হাতের পি, নিচে ভেক্টর সাইন। তারপরে ও বিন্দুর সাপেক্ষে এই যে দেখো কিউ বিন্দুর অবস্থান ভেক্টর কত বলতো? ও কিউ। ও কিউটাকে আমরা কি দ্বারা প্রকাশ করছি? আমাদের প্রশ্নের মধ্যে বলে দিছে, প্রশ্নের মধ্যে বলে দিছে এই অবস্থান ভেক্টরটাকে বলে দিছে ছোট হাতের কিউ। সো ও বিন্দুর সাপেক্ষে কিউ বিন্দুর অবস্থান ভেক্টর ও কিউ, ও কিউটা কত বলতো? ছোট হাতের কিউ। এখন আমরা যে কাজটা করব সেটা হলো যে এই ত্রিভুজটাকে কমপ্লিট করব। কিভাবে কমপ্লিট করব? এই যে পি থেকে কিউ আমরা যোগ করে দিব, পি থেকে কিউ আমরা যোগ করে দিলাম। তাহলে যোগ করে দেওয়ার পরে দেখো এখন আমরা ভেক্টর সাইন দেখাইতেছি, ভেক্টর সাইনটা কত? এই যে পি থেকে কিউ, আমরা ভেক্টর সাইনটা এই যে পি থেকে কিউ এর দিকে দিলাম। তো দেওয়ার পরে এখন আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর আমাদের একটা ত্রিভুজ গঠন হয়ে গেছে, তাই না? সো এই ত্রিভুজটাকে আমরা এখন ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করব, তাইলে দেখবা যে পি কিউর মানটা চলে আসবে। কারণ আমাকে কিন্তু প্রশ্নের মধ্যে এই P Q vector equal to কত এটাই আমাকে বের করতে বলছে। সো এটাই আমি বের করতেছি। দেখো তো প্রথমত আমরা এই এতটুকু ত্রিভুজের মধ্যে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করব। তাহলে ত্রিভুজ পি ও কিউ এ ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র প্রয়োগ করে পাই, এই কথাটা তোমরা লিখবা। লেখার পরে এখন দেখো ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র কি, এই দেখো কোন দুইটা পর্যায়ক্রমে, দেখো তো এখানে ও থেকে পি, এই যে ওপি এইদিকে যাচ্ছে, আবার কি পি কিউ এইদিকে যাচ্ছে, এই দুইটা পর্যায়ক্রমে, দেখো এই দুইটা পর্যায়ক্রমে, আর এই যে ও কিউটা একা একদিকে, একা একদিকে। তাহলে ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র মানে কি, যেই দুইটা পর্যায়ক্রমে যাবে, যেই দুইটা পর্যায়ক্রমে যাবে সেই দুইটার যোগফল ইকুয়াল টু কি, বাকি যেটা যাবে সেইটা। তাহলে O P plus P Q, O P plus P Q equal to কি হবে বলতো, ও কিউ। তাহলে আমরা লিখব ওপি প্লাস কত বলতো, পি কিউ ইকুয়াল টু কত বলতো, ও কিউ। ওকে, এটা লিখলাম। লেখার পর এখন আমরা দেখো আমাকে থেকে পি কিউটা বের করতে বলছে, তাহলে পি কিউটাকে রাখি, আর এই যে এই পাশে কত বলতো ও কিউ ভেক্টর, এই দেখো ও কিউ, এই ওপিটা ওই পাশে চলে গেছে, তাহলে কত বলতো মাইনাস ওপি। এখন আমরা জাস্ট ভ্যালুটা বসায় দিব, তাহলে পি কিউ ও কিউ এর মান কত বলতো, ও কিউ এর মান, ও কিউ এর মান হলো এই যে ছোট হাতের কিউ, সো আমরা ছোট হাতের কিউ বসায় দিলাম। ওপি এর মান কত বলতো, ওপি এর মান হলো ছোট হাতের পি, সো ছোট হাতের পি বসায় দিলাম। ব্যাস, আমাকে পি কিউ ভেক্টরের মানটা বের করতে বলছে। পি কিউ ভেক্টরের মান কত বলতো, সেটা হলো পি কিউ ভেক্টরের মান সমান সমান কত, কিউ মাইনাস পি। কত বলতো, কিউ মাইনাস পি। এই জিনিসটা কিন্তু আমাদের খুব বেশি কাজে লাগে ভেক্টরের যে প্রমাণগুলো আছে সেই প্রমাণগুলো করার জন্য। সো আমার আমাদের এটাই বের করতে বলছে, এখানে সুন্দর করে একটা আনসার লিখে দাও, তাইলেই হয়ে যাবে। সো বন্ধুরা, আমার মনে হয় তোমরা ক নাম্বারটা খুব ভালো করে বুঝতে পারছো। আমি ক নাম্বারটা খুব ভালো করে বুঝাইছি। এখন আমি তোমাদেরকে বোঝাবো খ নাম্বার। দেখো খ নাম্বার, রুবেল ভাই নামাজের বিরতি, ওকে। তো দেখো বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো যে ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে X Y equal to half of N O, মানে নো, আর এবং এক্স ওয়াই সমান্তরাল কি বলতো নো। তো এটা আমরা এখন কিভাবে প্রমাণ করব সেটা একটু ভালো মতো লক্ষ্য করো, আমরা এখন দেখাচ্ছি। দেখো প্রথমে আমরা ফিগারটা ড্র করি। তো আমাদের ফিগারটা কি ছিল আমরা একটু আরেকবার দেখে নিই। আমাদের ফিগারটা কি ছিল, ফিগার ছিল এম এন ও আর এটা ছিল এক্স এক্স ওয়াই, তাই না? সো আমরা M N O M N O, তাহলে এই জায়গাটা হইলো এম, এই জায়গাটা হলো এন, মানে এই বিন্দুটা, আর এটা হলো ও। এখন আমাকে বলেছে যে যে ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর মধ্যবিন্দু, এই যে একটা মধ্যবিন্দু, এই মধ্যবিন্দু হলো এক্স, আর এই যে এই মধ্যবিন্দুটা মানে এমও, এমও বাহুর মধ্যবিন্দু কত বলতো ওয়াই। সো আমরা যদি এখন এই দুইটা মধ্যবিন্দুকে যোগ করে দেই তাহলে আমরা কি পাবো, আমরা পাবো এক্স ওয়াই। এই এক্স ওয়াইটা হবে কি জানো, এই এক্স ওয়াই যে রেখাংশটা পাইলাম এই রেখাংশটা হবে এই এনও এর অর্ধেক।
মানে হাফ অফ কত বলতো? এই এনও, এই যে এনও বাহুর অর্ধেক, এন ও নো বাহুর অর্ধেক, তাই না? এই এনও বাহুর অর্ধেক। এটা একটা প্রমাণ করতে হবে। আরেকটা প্রমাণ করতে হবে কি বলতো? এই এক্স ওয়াইটা, এই এক্স ওয়াইটা হবে, এক্স ওয়াইটা হবে সমান্তরাল। কার সমান্তরাল বলতো? এটা সমান্তরাল হবে কার? এই এক্স ওয়াইটা সমান্তরাল হবে এনওর সমান্তরাল, এনও এই নো এর সমান্তরাল হবে, ঠিক আছে? এটা আমাকে এখন প্রমাণ করতে হবে। সো আমি খুব সুন্দর করে প্রমাণ করে দিতেছি, দেখো। তার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো যে বলতো এটা হলো মনে করো প্রসঙ্গ বিন্দু। সো প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এম বিন্দুর অবস্থান ভেক্টর কত বলতো? ছোট হাতের এম নিচে একটা ভেক্টর সাইন। এই এক্স বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট হাতের এক্স নিচে একটা ভেক্টর সাইন। ওয়াই বিন্দুর অবস্থান ভেক্টর কত? এই প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে ছোট হাতের ওয়াই নিচে একটা ভেক্টর সাইন। এন বিন্দুর অবস্থান ভেক্টর কত বলতো? ছোট হাতের এন নিচে একটা ভেক্টর সাইন। আর এই প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এই ও বিন্দুর অবস্থান ভেক্টর কত? ও নিচে একটা ভেক্টর সাইন। ওকে, সো আমরা নিয়ে নিলাম। এখন আমাদের প্রমাণটা শুরু, দেখো প্রমাণ শুরু। এই যে দেখো, তো প্রথমে তোমরা লিখবা যে প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এম বিন্দু, এন বিন্দু, ও বিন্দু, এক্স বিন্দু, ওয়াই বিন্দু এর অবস্থান ভেক্টর যথাক্রমে ছোট হাতের এন, ছোট হাতের এক্স, ছোট হাতের এম, ছোট হাতের ওয়াই, ছোট হাতের ও। এই কথাটা সুন্দর করে লিখে নিবা। যদিও বা আমাদের পাঠ্য বইতে এই জিনিসটা খুব সুন্দর করে লিখে দেওয়া আছে, এজন্য আমি আর লিখলাম না যে প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে, প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এই বিন্দুগুলোর অবস্থান ভেক্টর। এখন দেখো তারপরের স্টেপে তোমাকে যেটা করা লাগবে সেটা হলো যে এই যে দেখতে পাচ্ছ মধ্যবিন্দু এক্স এর অবস্থান ভেক্টরের মান নিব। তাহলে মধ্যবিন্দু দেখো কি লিখলাম, মধ্যবিন্দু এক্স এর অবস্থান ভেক্টর। আচ্ছা মধ্যবিন্দু এই এক্স এর অবস্থান ভেক্টর কত? ছোট হাতের এক্স, এই ছোট হাতের এক্স নিচে একটা ভেক্টর সাইন। এই মধ্যবিন্দুর অবস্থান ভেক্টরের মান কিভাবে পাওয়া যায়? প্রান্ত বিন্দুতে যেই দুইটা অবস্থান ভেক্টর থাকে তাদেরকে যোগ করে দুই দিয়ে ভাগ দিতে হয়। তাহলে প্রান্ত বিন্দুতে কি আছে? এই প্রান্তে আছে এম প্লাস এই প্রান্তে কত আছে বলতো? এন। এই দুইটাকে যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দিবা। তারপরে সুন্দর করে লিখবে যে ছোট হাতের এক্স ইকুয়াল টু লিখবা হাফ কত বলতো? এম প্লাস এন, এটা এইভাবে লিখবা। ব্যাস, এটাকে একটা সুন্দর করে একটা বক্স করে রেখে দাও, মানে একটু পরেই দেখবা যে এটা তোমার কাজে লাগবে। এখন দেখো তো মধ্যবিন্দু, মধ্যবিন্দু আরেকটা মধ্যবিন্দু আছে না, সে আরেকটা মধ্যবিন্দু কত বলো তো? আরেকটা মধ্যবিন্দু হলো ওয়াই। সো মধ্যবিন্দু ওয়াই এর অবস্থান ভেক্টর লিখবা মধ্যবিন্দু মধ্যবিন্দু ওয়াই এর অবস্থান ভেক্টর। বলতো মধ্যবিন্দু ওয়াই এর অবস্থান ভেক্টর কত? এই যে ছোট হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই নিচে একটা ভেক্টর সাইন। এটা কিভাবে পাবো আমরা? এই যে প্রান্ত বিন্দুতে এই ওয়াই এর এই প্রান্তে কি আছে? এম, আর এই প্রান্তে কি আছে বলতো? ও। তাহলে এম প্লাস কত বলতো? O O divided by two. তাহলে এই জিনিসটাকে আমরা কিভাবে লিখতে পারি? ওয়াই লিখতে পারি হাফ এম প্লাস ও, ব্যাস এটুকু লিখলাম। এখন এইটাকেও তুমি একটা বক্স করে রেখে দাও, একটু পরেই দেখবা যে তোমার এই জিনিসটা কাজে লাগবে। এখন আমরা যে জিনিসটা করব, আমাকে দেখো প্রমাণের মধ্যে আনতে হবে কাকে বলো তো? এক্স ওয়াই কে আনতে হবে। দেখো কারে আনতে হবে? X Y. এই যে দেখো প্রমাণের মধ্যে কি আছে বলো তো? X Y. So আমরা কি করব জানো? আমরা একটা ভেক্টর সাইন দিব এক্স থেকে ওয়াই এর দিকে। এক্স থেকে কোন দিকে দিব? এক্স থেকে ওয়াই এর দিকে দিলাম, ভেক্টর সাইন ওইদিকে দিলাম। So X Y equal to আমরা এখন দেখো কি লিখি সেটা একটু ভালো মতো বোঝার চেষ্টা করবা, তাইলেই আমার দেখবার প্রমাণটা হয়ে যাবে। দেখো আমরা এই যে এক্স ওয়াই, এই যে ভেক্টর চিহ্ন দিলাম, আমি এভাবে না লিখে এক্স ওয়াই, এই দেখো একটা ভেক্টর সাইন দিলাম। এক্স ওয়াই মানে কি বলতো? এক্স ওয়াই মানে হইলো আমরা জানি যেই অক্ষরটা পরে থাকে তার ছোট হাতের অক্ষরটা আগে আসে, মানে কি ছোট হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই মাইনাস ছোট হাতের এক্স। এখন আমরা জাস্ট মানটা বসাই দিব। ওয়াই এর মান কত? ওয়াই এর মান হলো half of M plus O, তাহলে half M plus O minus X এর মান কত? এক্স এর মান হলো half of M plus N, half of কত? এম প্লাস এন। ওকে, এটুকু লিখলাম। দেখো half of M plus N, একটু এদিকে দেখো, হুম, তাহলে দেখো ওয়াই এর মান কত? Half of M plus O minus X এর মান কত? Half of M plus N লিখলাম। লেখার পরে এখন আমরা এখান থেকে হাফটা কমন নিয়ে নিব। দেখো এখানেও হাফ, এখানেও হাফ, হাফ কমন নিলে কত হয়? M plus O, half common নিলে এই মাইনাসটা গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস এম আর কত? প্লাসে মাইনাসে মাইনাস এন। এখন দেখো প্লাসের এম মাইনাসের এম কি হয়? Cancel out. Cancel out করার পরে এই পাশে কে থাকে বলো তো? X Y. So আমরা লিখবো এক্স ওয়াই ভেক্টর সমান সমান হাফ, বলো তো এখানে কত আছে? O vector minus N vector. বলো তো অবস্থান ভেক্টরের নিয়ম অনুযায়ী যদি আমরা লিখি যে হাফ, বলো তো ও মাইনাস এন, এটার মানে কি বলো তো? N O vector, N O vector. এখন আমরা মডুলাস চিহ্ন দিয়া ভেক্টর সাইনটা উঠায় দিব। দেখো আমি যদি এক্স ওয়াই এই যে আমি মডুলাস চিহ্ন দিলাম, এখানেও আমি কি দিলাম বলতো? এন ও, এই যে মডুলাস চিহ্ন দিলাম। তাহলে এখানে কত হবে বলতো? এক্স ওয়াই কত হবে? এক্স ওয়াই সমান সমান হাফ অফ, এই যে ভেক্টরের মডুলাস সাইন উঠে গেছে, তাহলে এন ও। আশা করি একটা প্রমাণ তোমরা বুঝে ফেলছো, এটা তোমরা বুঝে গেছো। এখন দেখো জাস্ট আমি তোমাদেরকে ওই সমান্তরালটা কেমনে প্রমাণ করবা আমি জাস্ট মুখ দিয়ে তোমাদেরকে বলে দিচ্ছি, তাহলেই বুঝবা। যেমন দেখো এখানে এখানে দেখো এক্স ওয়াই সমান্তরাল কত বলো তো? এন ও, মানে কি এক্স ওয়াই এই যে এই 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 যে এই ভেক্টরটা আর এন ও এই ভেক্টরটা। আচ্ছা দেখো তো এই দুইটা ভেক্টরের ভেক্টরের ধারক রেখা কি একই? এই দুইটা ভেক্টরের ধারক রেখা কি বলতো? একই। আর দুইটা ভেক্টরের ধারক রেখা যদি একই হয় তাই তাহলে তাদেরকে তুমি কি লিখতে পারবা? সমান্তরাল লিখতে পারবা। জাস্ট এই কথাটাই সুন্দর করে লাস্টে দিয়ে লিখে দিবা। এই যে দেখো এইভাবে লিখবা, কিভাবে লিখতে হবে আমি একটু বলে দিই। লিখবা যে এক্স ওয়াই ভেক্টর ও এন ও ভেক্টরের ভেক্টর দ্বয়ের ধারক রেখা একই, ধারক রেখা একই, তাই তারা পরস্পর কি বলতো? পরস্পর সমান্তরাল, তাই তারা পরস্পর কি বলতো? সমান্তরাল। এখন তুমি সুন্দর করে, যেহেতু তুমি ধারক রেখা একই বলছো, সমান্তরাল বলছো, সুন্দর করে তুমি কি লিখবা? এক্স ওয়াই ভেক্টর সমান্তরাল হবে কার বলতো? এনও ভেক্টর। তারপরে তুমি কি দিবা বলতো? একটু মডুলাস চিহ্ন দিয়ে দাও, তাহলে এই ভেক্টর সাইনটা কি বলতো উঠে যাবে, কারণ ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করতে বলছে, ভেক্টর চিহ্ন তো রাখতে বলে নেই। তাহলে সুতরাং এক্স ওয়াই সমান্তরাল এন ও, ব্যাস এই যে প্রমাণ হয়ে গেছে, এটা আরেকটা প্রমাণ। ব্যাস আমার মনে হয় এই যে আমি তোমাদের খ যে ডিটেলসে আলোচনা করলাম এটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমি দেখো তোমাদের গ নিয়ে আলোচনা করব। দেখো আগে দেখি গ কি বলছে। দেখো গ নাম্বার এখানে এই যে দেখো গ নাম্বার আলোচনা করছে, এই যে দেখো একটু তোমরা ট্রাপিজিয়াম অংশটা দেখতে পাচ্ছ, এক্স ওয়াই এন ও মানে এন ও ওয়াই জেড, এই যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের মধ্যেই তোমার মনে করো যে দুইটা কর্ণ আছে, একটা কর্ণ বলো তো এন ওয়াই আর একটা কর্ণ কত বলো তো এক্স ও, আর একটা কর্ণ হবে এক্স ও। সো এই দুইটা কর্ণের মধ্যবিন্দু নিবা, মধ্যবিন্দু দুটাকে যোগ করবা, যোগ করলে তুমি যেই ইয়াটা পাবা মানে রেখাংশটা পাবা সেটা হবে সমান্তরাল বাহু দুইটার বিয়োগফলের অর্ধেক, এটা হবে। যাই হোক আমি সুন্দর করে তোমাদেরকে দেখাই দিচ্ছি, দেখো সুন্দর করে আমি ফিগারটা এঁকে দেখাই দিচ্ছি। দেখো প্রথমত আমি ট্রাপিজিয়ামটা আঁকতেছি, দেখো এই যে একটা ট্রাপিজিয়াম আঁকলাম, তো ট্রাপিজিয়ামটার এখন একটা নাম দিব।
তা এইখানে এই পয়েন্টটার নাম দেওয়া ছিল এক্স, আর এই পয়েন্টটার নাম দেওয়া ছিল ওয়াই, আর এই পয়েন্টটার নাম দেওয়া ছিল এন, আর এই পয়েন্টটার নাম দেওয়া ছিল ও। এখন আমরা দেখো এই কৌণিক বিন্দু থেকে আমি যদি এই কৌণিক বিন্দু থেকে এই কৌণিক বিন্দু পর্যন্ত আমি যদি যোগ করি তাহলে আমি কি পাইলাম বলো তো? আমি একটা কর্ণ পাইলাম, কিন্তু এই কর্ণটার নাম কি বলো তো? N Y. আমি যদি এক্স থেকে এটাকে যোগ করি তাহলে দেখো আমি আরেকটা কর্ণ কিন্তু পেয়ে গেছি, সেই কর্ণটার নাম কি বলতো? এক্স ও। এই কর্ণ দুইটার মধ্যবিন্দু নিব, কি নিব বলতো? কর্ণ দুইটার মধ্যবিন্দু নিব। সেই মধ্যবিন্দুটা কি নেই? এই এন ওয়াই কর্ণের মধ্যবিন্দু নিলাম এ, কত নিলাম? এ। আর বলতো এক্স ও কর্ণের মধ্যবিন্দু কত নিব বলতো? বি। সো এখন আমি যদি এই যে দুইটা কর্ণ, এই যে এই কর্ণ আর এই কর্ণের মধ্যবিন্দু নিলাম, এই মধ্যবিন্দু দুইটাকে আমি যদি যোগ করি তাহলে কি পাবো? আমি পাবো এ বি। কি পাবো বলতো? আমি পাবো এ বি। এই এ বিটা কি হবে জানো? এই এ বিটা হবে, এই এ বিটা হবে সমান্তরাল বাহু দুইটার বিয়োগফলের অর্ধেক। বলতো এই ট্রাপিজিয়ার মধ্যে সমান্তরাল বাহু কে কে? এই যে এনও আর এক্স ওয়াই, এই দুইটা সমান্তরাল বাহু, তাহলে এই দুইটার বিয়োগফলের অর্ধেক হবে এই এ বি। তাহলে N O minus X Y এই দুইটার বিয়োগফলের অর্ধেক কি হবে? এ বি হবে। এটা একটা প্রমাণ। আরেকটা কে বলতো? আরেকটা প্রমাণ হইলো এই এবিটা, এই এবিটা সমান্তরাল হবে কার? এক্স ওয়াই এর, আবার কার? এনও। এই এইটারও সমান্তরাল হবে, এইটারও সমান্তরাল হবে। তাহলে এবিটা সমান্তরাল হবে কার কার বলতো? সমান্তরাল হবে কার? এক্স ওয়াই এর, কার বলতো? এক্স ওয়াই এর সমান্তরাল হবে, আবার কার সমান্তরাল হবে? এন ও, এই এন ওর সমান্তরাল হবে, বুঝছো? তো এই দুইটা আমাকে প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য দেখো ওই যে আগের মতোই এটা কি বলতো? প্রসঙ্গ বিন্দু। তো প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এন বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট হাতের এন, নিচে ভেক্টর সাইন। প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট এ, নিচে ভেক্টর সাইন। প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে বি বিন্দুর অবস্থান ভেক্টর কত? ছোট বি, নিচে ভেক্টর সাইন। এটা কত? ছোট ও, নিচে ভেক্টর সাইন, ছোট ওয়াই নিচে ভেক্টর সাইন, আর ছোট এক্স নিচে ভেক্টর সাইন। সো তুমি সুন্দর করে এই যে প্রমাণের মধ্যে লিখবা যে প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে N X Y O A B এর অবস্থান ভেক্টর যথাক্রমে ছোট হাতের এ, ছোট হাতের বি, ছোট হাতের ওয়াই, ছোট হাতের এক্স, ছোট হাতের এন, ছোট হাতের ও, এটা বলতে বলে দিবা। তো বলে দেওয়ার পর এখন আমরা যে কাজটা করব সেটা হলো যে দেখো ওই যে মধ্যবিন্দুর অবস্থান ভেক্টরের মান নিব, এই মধ্যবিন্দুর অবস্থান ভেক্টরের মান নিব, রেডি? তাহলে দেখো মধ্যবিন্দু মধ্যবিন্দু কত? এ এর অবস্থান ভেক্টর, এত এর অবস্থান অবস্থান ভেক্টর কত বলতো? মধ্যবিন্দু এ এর অবস্থান ভেক্টর কত হবে? এই যে দেখো এ এর অবস্থান ভেক্টর কত বলতো? ছোট হাতের এ, ছোট হাতের এ। এই অবস্থান ভেক্টরের মান কিভাবে পাইতে হয় দেখো তো, এই মধ্যবিন্দুর প্রান্ত বিন্দু থেকে এই একটা অবস্থান ভেক্টর আছে আর ওই প্রান্তে কি আছে? ওয়াই একটা অবস্থান ভেক্টর আছে। তাহলে এই দুইটাকে যোগ করে দুই দিয়া ভাগ দিব, তাইলে এন প্লাস কত বলতো? Y divided by two. তারপরে আমরা এই জিনিসটাকে এভাবে লিখতে পারি, এ বলতো এই টু এই নিচে ভাগ অবস্থা আছে, এটাকে এভাবে লিখতে পারি হাফ এন প্লাস ওয়াই। এটাকে সুন্দর করে লিখবা, ব্যাস। এইটা আমরা একটা সমীকরণ নাম মানে একটা বাক্স করে আপাতত রেখে দেই, রেখে দিলাম। এখন দেখো মধ্যবিন্দু কিন্তু আমার আরেকটা আছে, আরেকটা কত বলতো? এই যে এই বিও কিন্তু মধ্যবিন্দু। তাহলে আমরা লিখবো মধ্যবিন্দু বি এর অবস্থান ভেক্টর, বি এর অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর বলতো বি এর অবস্থান ভেক্টর কত হবে? এই মধ্যবিন্দু এই বড় হাতের বি এর অবস্থান ভেক্টর কত হবে? এই যে ছোট হাতের বি, ছোট হাতের বি নিচে ভেক্টর সাইন। এখন বলো এই মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর মান কিভাবে পাবো? এই যে দেখো প্রান্ত বি, এই প্রান্তে কি আছে বলো তো? এক্স, আর ওই প্রান্তে কি আছে বলো তো? ও। তাহলে এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ দাও, তাহলে X plus O divided by two. এখন এই জিনিসটাকে কি আমি এভাবে লিখতে পারি বলো তো? লিখতে পারি বি হাফ, এটা কত লিখতে পারি? এক্স প্লাস ও। ব্যাস, এটাকে সুন্দর করে একটা বক্স করে রেখে দাও, কারণ একটু পরেই তোমার এইটা কাজে লাগবে, তাই না? এখন আসো আমরা একটু একটা জিনিস দেখি যে এখানে আমাকে কি প্রমাণ করতে বলছে। প্রমাণ করতে বলছে দেখো এবি ইকুয়াল টু কত বলো তো? Half of N O minus X Y, তাই না? N O minus X Y. So A B, তাইলে একটা কাজ করি, এ থেকে বি এর দিকে যদি আমি ভেক্টর সাইন দিই, এ থেকে বি এর দিকে ভেক্টর সাইন দিলাম, তো ভেক্টর সাইন যদি দেই তাহলে আমরা কি লিখতে পারি বলো তো? আমি এই দেখো এ বির বদলে আমি কি লিখতে পারি, দেখো আমি কি লিখতে পারি, আমি লিখতে পারি এ বি ভেক্টর। তাহলে ভেক্টরের অবস্থান ভেক্টরের বিয়োগ বিধি অনুসারে এ বি ইকুয়াল টু কি লিখতে পারি বলো তো? কে আগে আছে বলো তো? এ আগে আছে, কে পরে আছে? বি পরে আছে। তাহলে বি এর ছোট হাতের অক্ষরটা আগে হবে, ছোট হাতের বি মাইনাস কত? ছোট হাতের এ। এখন আমরা এই বি এর মান কত বলো তো? একটু ভালো মতো তাকাইলে দেখতে পারবা যে বি এর মান হইলো half of X plus O. তাহলে হাফ কত বলো তো? এক্স প্লাস ও।
আর এর মান কত বলো তো? এর মান এর মান হলো half of N plus Y, half of N plus Y. তাইলে এখন আমরা এই পাশে তো আছে কে বলো তো? এবি ভেক্টর, আমরা কি হাফ কমন নিতে পারি? হাফ কমন নিলে কত হয় বলো তো? X plus O, half common নিলে এই হাফ তো নাই নাই হয়ে যাবে হাফ, তাহলে মাইনাসটা গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস এন প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই। এখন আমরা লিখব A B vector equal to half. আচ্ছা, এখন আমরা একটু সাজায় লিখব। আসলে সাজায় লিখব কিভাবে? আমরা লিখব এই যে দেখো ও ভেক্টর লিখলাম, মাইনাস এন ভেক্টর লিখলাম, ও মাইনাস এন আগে লিখলাম, তারপরে কে আছে প্লাস এক্স ভেক্টর লিখলাম, তারপরে কত মাইনাস ওয়াই ভেক্টর লিখলাম। তো লিখলাম, লেখার পর এখন আমরা কিন্তু ভেক্টরের যে রুলস আছে বা অবস্থান ভেক্টরের যে নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী আমরা লিখতে পারি। কি লিখতে পারি বলতো? এ বি ভেক্টর হাফ, এটাকে বলতো O minus N, O minus N মানে কত বলতো? ও মাইনাস এন মানে হইলো কে পরে আছে, এন পরে আছে, ও আগে আছে, তার মানে এন এর অক্ষরটা বড় হাতের অক্ষরটা আগে আসবে, মানে এনও ভেক্টর হবে, ও আগে আসবে আর ও পরে যাবে। প্লাস বলতো এইটা যদি সিমিলার ভাবে লিখতে চাই এক্স মাইনাস ওয়াই, তার মানে কি কে পরে আছে বলতো? ওয়াই পরে আছে, তাহলে আমরা ও আগে আসবে, তাহলে বড় হাতের ওয়াই আর বড় হাতের এক্স সরি হ্যাঁ পরে আসবে, মানে এরকম আগে পরে হবে, আর এই যে ভেক্টর সাইন। এখন আমাদের তো প্রমাণ অলমোস্ট ডান, বাট এখানে আমার প্রমাণের মধ্যে এখানে কিন্তু মাইনাস আছে। সো হাফ বলতো এন ও ভেক্টর, এখানে আমরা একটা কাজ করব, কেউ যদি আমাকে ওয়াই এক্স ভেক্টরকে যদি এক্স ওয়াই লিখতে বলে, হ্যাঁ যদি পৃথিবীর বিধিবিধান চেঞ্জ করতে হয়, মানে এক্স ওয়াই এক্স ওয়াই থেকে এক্স এর দিকে যাচ্ছে, এখন এই জিনিসটাকে যদি আমি এক্স ওয়াই বানাইতে চাই, মানে ওয়াই এক্স কে যদি এক্স ওয়াই বানাইতে চাই, তাহলে একটা মাইনাস দিতে হয়। কি দিতে হয়? একটা মাইনাস দিতে হয়, তাহলে এক্স ওয়াই। ওকে, এই জিনিসটা আশা করি তুমি বুঝছো। হুম, তো এখন আমরা সুন্দর করে লিখব এ বি হাফ কত বলতো? এন ও ভেক্টর প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই। ওকে, এখন দেখো প্রমাণ কিন্তু আমাদের হয়ে গেছে। আমাকে বলছে ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করতে বলছে, কিন্তু ভেক্টর চিহ্ন কিন্তু রাখতে বলেনি। সো ভেক্টর চিহ্নকে কে উঠাইতে পারে? মডুলাস উঠাইতে পারে। সো দেখো এ বি, দেখো আমরা এ বি, এই যে এ বি দেও মডুলাস, এখানে হাফ এন ও, এটাকেও দাও মডুলাস দাও, এক্স ওয়াই এটাকেও মডুলাস দাও, মডুলাস দিলে ভেক্টর সাইনটা উঠে যায়। তাহলে এ বি এটা কত হাফ এন ও, আর এটা কত বলো তো এক্স ওয়াই। সো আমার কাঙ্ক্ষিত প্রমাণটা কিন্তু চলে আসছে, যেটা আমাকে প্রমাণ করতে বলছে সেটা চলে আসছে। এখন আমরা জাস্ট ওই যে সমান্তরাল প্রমাণ করতে বলছে ওই জিনিসটাকে আমরা একটু জাস্ট একটু আলোচনা করে দেবো দিব তেলেই হয়ে যাবে। দেখো সমান্তরালটা আমাদের পাঠ্য বইতে কিন্তু খুব সুন্দর করে লিখে দেওয়া আছে এই কিভাবে সমান্তরাল। তারপরে আমি জাস্ট হালকাভাবে বলে দিচ্ছি। দেখো এখানে তোমরা একটু দেখলেই তাকাইলেই দেখতে পারবা যে এই যে এবি ভেক্টরটার দিকে তাকাও, এবি এবি, আর এই দিক কত বলো তো এক্স ওয়াই, আর এটা কত বলো তো এন ও। আচ্ছা এই তিনটা ভেক্টরের ধারক রেখা কি বলো তো একই। ধারক রেখা মানে কি আমি বলি, তিনটা ভেক্টরকে তুমি চাইলে একটা পাত্রের উপরে আইনা তুমি কি করতে পারবা, সেট করতে পারবা। তার মানে তিনটা ভেক্টরের ধারক রেখা কি বলতো একই। বলবা X Y vector, A B vector ও এনও ভেক্টরের ধারক রেখা একই, তাই তারা পরস্পর সমান্তরাল। এই কথাটা লিখবা, সমান্তরাল লিখবা, ব্যাস সমান্তরাল দিয়ে এই যে এভাবে লিখে দিবা, তাইলেই প্রমাণ হয়ে যাবে। সো বন্ধুরা আমি এই পর্বটা চেষ্টা করছি ডিটেলসে তোমাদেরকে বোঝায় দিতে, এবং আমার মনে হয় তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এই পর্বটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।